আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইতো মুয়াজ্জিম আজান দিত, কি বেড়ার মসজিদ, মাটির মসজিদের কথা একবার স্মরণ করেন। ফজর যখন হইতো মুয়াজ্জিম আজান দিত, মধুর আজান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুর আজান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম আমরা, নামাজ পড়িয়া কোরআন পড়িতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। আমি আসার সময়ও কথা বলছিলাম, আমিও একটু ভাইয়ের মতন চিকিৎসা সেবার সাথে সম্পৃক্ত আছি। তো এক বেচারির সিটি স্ক্যান করতে হবে, তার মানে এই মুহূর্ত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, হয়নি আবার বলেন আলহামদুলিল্লাহ। মাহফিলটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কারণ এটা আমরা বুঝি না, কিন্তু আল্লাহর অনেক সৃষ্টিজীব আছে যারা অদৃশ্যের অনেক কিছু দেখতে পায়। বিশেষ করে ফজরের টাইমে আজান দিলে কুকুর দেখবেন চিল্লাচিল্লি করে, কুকুর অনেক দৌড়াদৌড়ি করে। অথচ হাদিসের মধ্যে এসেছে যখন মুয়াজ্জিম আজান দেয়, আজানের ধ্বনিটা যখন শয়তানের কানে যায়, তো পিছনের রাস্তা দিয়ে বাতাস ছাড়তে ছাড়তে শয়তান পালিয়ে যায়। এটা আমরা দেখি না, শয়তানকে আপনার কুকুরে দেখতে পায়, এই জন্য চিল্লাচিল্লি করে। আজকের এই মাহফিলটা আপনারা আমি বুঝি নাই গুরুত্ব কতটুকু, কিন্তু বুঝছে শয়তান। শয়তানি এটা বুঝছে যে এলাকার মানুষকে জীবনভর যত গুনাহ করাইছি, এখন এমন এক ছেঁচড় মার্কা হুজুর সামনে নিয়ে বসছে, কাউকে উঠতেও দেবে না, যাওয়ারও সুযোগ হবে না, যাওয়ার আগে আবার তওবা করে নিয়ে ছাড়বে। এখন আমরা যদি তওবা করে দেই, আমাদের জিন্দেগির গুনাহগুলো থাকবে না, আল্লাহ তাআলা মাফ করে দিবে। তাহলে শয়তান সারা জীবন আমাদের পিছনে মেহনত করে যা করছিল, এখন আমরা তওবা করে বিদায় নিব, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা শয়তান অনুভব করতে পারে। তখন বড় বড় পাথরগুলো, ঢেলগুলো শয়তান কপালে ঠোকে মারে আর বলে, যা হারে কি করলাম, কি হলো, এদেরকে নাচ গান আর যাত্রা এদিকে নিয়ে যাইতে পারলাম না কেন, এরা মাহফিলে আয়োজন করলো কেন? এই জন্য শয়তান এই মাহফিলগুলোতে বিশৃঙ্খলা তৈরি করতে চায়। আর এই দৃশ্যগুলো অনেক সময় কুকুরের দৃষ্টিগোচর হয়, এই জন্য কুত্তা চিল্লাচিল্লি করে, আর আমরা বুঝি যে এটা মাহফিল কবুলিয়তের আলামত।
আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা শুকরিয়া আদায় করছিলাম আল্লাহর কাছে, তিনি আমাদের বাঁচায় রাখছেন, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। কে রাখছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি, মহান রব বাঁচায়াও রাখছেন, সুস্থও রাখছেন, সাথে সাথে গোটা দুনিয়াতে পাপের সয়লাব চলছে, মানুষ জান্নাত থেকে পালাচ্ছে। কোত্থেকে বলুন আমার সঙ্গে, কোত্থেকে? জান্নাত থেকে পালাচ্ছে আর জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, সমানে দৌড়াচ্ছে। গোটা দুনিয়ার মানুষগুলো জান্নাত থেকে পালাচ্ছে আর জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। নর্মাল পাবলিক ভদ্র সাজার জন্য বিড়ি টানতেছে, বিড়িখোর প্রমোশন নিয়ে সিগারেট ধরতেছে, সিগারেট করে আপডেট হবে মশলা বের করে গাঁজা ভরতেছে, গাঁজা করে আরও ভদ্র হবে তার জন্য ফেন্সিডিল ধরছে, ফেন্সিডিল করে আরও ভদ্র হবে তার জন্য হিরোইন আসক্ত হয়ে পড়ছে, হিরোইন খোলা আরও আপডেট আর ভদ্র হবে তার জন্য বাবা ইয়াবা চালু করে ফেলছে। মা বোনেরা পিছিয়ে আছে? নো নো, আমার মায়েরাও পিছিয়ে নেই। প্রিয় মায়েরাও মোটা কাপড় ছেড়ে দিয়া পাতলা, এর চাইতে আরো পাতলা, তার চাইতে বেশি পাতলা। এখন যে যত পারে নিজের কাপড়টুকু চিরে ফেরে কেটে ছেঁটে নিজের ইজ্জতটুকু বের করে দেশের মানুষকে দেখায়, জাহান্নামের দাওয়াত দিয়ে বেড়ায়। আবার সেই বেকুব মহিলাগুলো নিজেকে দামি এবং সম্মানী, সভ্য এবং ভদ্র মনে করে। কথা বলুন ঠিক কিনা? যখন পাপ করাটা সহজ, পাপ করাটা কিরে ভাই, পাপ করাটা সহজ, আর পাপ থেকে বেঁচে থাকাটাই বড় কঠিন। সুন্নত তরিকায় বসে প্রসাব করলে ব্যাকডেট, আর কুত্তার মতন দাঁড়ায়া প্যান্টের চেনখান খুলে দিয়া বল বিয়ারিং রিং পিস্টন বের করে ছচ্ছর করে স্প্রে করে দিলে ওইটাই নাকি আপডেট। সত্য কথা বললে আনসোশাল, বোকা, ইউজলেস, মূর্খ, আর মিথ্যা কথা বললে চালাক, জ্ঞানী, বুদ্ধিমান, বুদ্ধিজীবী। বুঝতে কষ্ট হচ্ছে নাকি? বাংলাদেশের যতগুলো টাকুমাথা বুদ্ধিজীবী আছে সবগুলো মিথ্যাতে একেবারে পিএইচডি করা। মিথ্যাবাদীরা নাকি বুদ্ধিজীবী আর সত্যবাদীরা নাকি বোকা। কি অবস্থা! শরীর ঢাকা পোশাক পরলে ব্যাকডেট, আর কাপড় পরে কিছু ন্যাংটা ঘোরাফেরা করে, এরা নিজেকে দাবি করছে আপডেট। কথা বলুন ঠিক কিনা? যদি আমার কথার সত্যতা খুঁজে পেতে চান, আগামীকাল আপনার মহাদেবপুর অথবা নজিপুরের চৌমাথায় গিয়ে দাঁড়াবেন, দেখবেন আমার দেশে কিছু ন্যাংটা মা বোন রাস্তা পথে ঘোরাফেরা করে, ওদের পায়জামার ওই বেঁধে রাখার জন্য যে ফিতা কিংবা রশি কিংবা রবার আছে, এটাও পর্যন্ত দেখা যায় কি পরিমাণে ন্যাংটা।
নবীজি বলেছেন কিয়ামতের আগে এমন একটা সময় আসবে মানুষেরা কাপড় উপরেও ন্যাংটা থাকবে। আমরা আজকে দেখছি, অথচ আল্লাহর হাবিব 1500 বছর আগে আমাদের এই কথা শুনিয়ে দিয়েছেন। আমার নবী বলে গিয়েছেন কিয়ামতের পূর্বে মানুষের ঈমান ধরে রাখা এতটা কঠিন হবে, জ্বলন্ত আগুনের টুকরা হাতের মধ্যে নিয়ে থাকা সহজ হবে, তার চাইতে বড় কঠিন হবে ঈমানের উপরে টিকে থাকা। কথা বলুন ঠিক কিনা? চার দোকানে বেনামাজিরা ফতুয়া দিচ্ছে, নামাজিরাই খারাপ। ন্যাংটা মহিলারা টিভির পর্দায় বসে বসে ফতুয়া দিচ্ছে, পর্দা করা যাবে না, মুখ ঢেকে থাকা যাবে না। আমার প্রাণপ্রিয় ভাইরা, গোটা দুনিয়াতে পাপের সয়লাব। সেই মুহূর্তে আপনাকে আমাকে পাপ থেকে বাঁচিয়ে জান্নাতের বাগানে কবুল করেছেন কে? আমরা শুকরিয়া করি, আবারও পড়ি আলহামদুলিল্লাহ। রমজান শুরু করেছিলাম মমতাময়ী আম্মাজানকে সাথে করে নিয়ে, কিন্তু ঈদের নামাজ পড়তে হলো মাকে বিদায় জানিয়ে। রমজানের 21 তারিখে আমার আম্মাজান বিদায় নিয়ে চলে গেছেন। এখানে যারা বসা, কেউ ভাই হারিয়েছেন, বোন হারিয়েছেন, বাবা হারিয়েছেন, মা হারিয়েছেন, আবার অনেকেই কোলের সন্তান পর্যন্ত হারিয়ে ফেলে দিয়েছেন। ভাইয়ের আমার, আপনি আমিও কিন্তু হারিয়ে যেতে পারতাম, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? আপনি আমিও হাসপাতালে পড়ে থাকতে পারতাম, সুস্থ রেখেছেন কে? এলাকায় বহু মানুষ ঘুরতেছে রাস্তার মধ্যে, কুত্তার সাথে পায়চারি করতেছে, আপনি আমিও কিন্তু ওই দলের মধ্যেও পড়তে পারতাম, কিন্তু রাস্তার থেকে ফিরায়া জান্নাতের ভিতরে কবুল করেছেন কে? এটা যে জান্নাতের বাগান তার ছোট্ট একটু প্রমাণ। এলাকায় বহু মানুষ আছে, কিন্তু সবার তকদিরে জান্নাত নেই। আর যাদের তকদিরে জান্নাত নেই, ওই মানুষগুলো এই জান্নাতের বাগানে ঢুকতেও পারে না। যদি মমতাজ আফা আসতো, শাকিব খান আসতো, শাহরুখ খান আসতো, নসিমনের গান হইতো, অথবা একটা বানরওয়ালা, কথা বুঝতেছেন না? এই বানর খেলা দেখেন রে ভাই, এইভাবে এইভাবে দুইটা বাড়ি যদি মেরে দিত, দেখতেন ওই লোকগুলোর মির্গির ব্যায়াম ধরে যেত। মির্গির ব্যায়াম চেনেন না আপনারা? ইরে বাবা, লাফালাফি শুরু হয়ে যেত। গানের আওয়াজ কানে গেলে মির্গির ব্যায়াম ধরে, ঢোলের আওয়াজ কানে গেলে লাফাইতে শুরু করে। দড়ি দিয়ে জিনজির দিয়ে বেঁধে কি তাদেরকে আটকানো যেত? এই যারা রাস্তায় ঘুরতেছে, বলুন শাকিব খান শাহরুখ খান আসলে ওদেরকে জিনজির দিয়ে বেঁধে আটকাইতে পারতেন? শিকল ছিঁড়ে ফেলে দিত, শহীদ হয়ে যেত, সামনের চেয়ার ছাড়তো না। ময়না, গানের আওয়াজ কানে গেলে মির্গির ব্যারাম ধরে, আর কোরআনের আওয়াজ কানে গেলে কিচ্ছুই হয় না। বুঝতে হবে এটা নামধারী মুসলমান, ভিতরে ইমান না ইমানওয়ালা মুসলমান কোরআনের বাহিরে থাকতে পারে না, ঠিক কিনা? এজন্য যারা দূরে আছেন, বাহিরে আছেন, দাঁড়িয়ে আছেন, রাস্তায় আছেন, আমি আপনাদেরকে বলছি, আপনি কি মুসলমান? আপনার বাবা বা কি মুসলমান? আপনি কি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন? আপনার শরীরে কি মুসলমানের রক্ত আছে? আপনার ভিতরে কি ইমান আছে? যদি থাকে, কি করে কোরআনের মাহফিল থেকে আপনি বাহিরে থাকবেন?
মাছ পানির বাহিরে বাঁচে না, মুসলমান কোরআন থেকে দূরে থাকতে পারে? ভাই একটু কথা বলুন, মুসলমান কোরআন থেকে দূরে থাকতে পারে? আমি 80 থেকে 90% বলবো, শুধু শেষের 10% আপনারা একটু ঢোকা ধরবেন, পারবেন না ভাই? চলেন আমরা একটু সামনে এগিয়ে যাই। এটা যে জান্নাতের বাগান, ছোট্ট একটু প্রমাণ দেখুন। এই এলাকার মধ্যে বহু মানুষ আছে, কিছু মানুষ আসছে ঠিকই, জিলাপির দোকানে এখনো ঘুরতেছে। ওদের কাছে জিলাপির দাম আছে, কিন্তু আল্লাহর কোরআনের আস্তাগফিরুল্লাহ। ওদের কাছে চার দাম আছে, আল্লাহর কোরআনের দাম। ওদের কাছে একটা পানের দাম আছে, কিন্তু আল্লাহর কোরআনের দাম নেই। ওদের কাছে বিআই বিয়ানের দাম আছে, গল্পের দাম আছে, আল্লাহর কোরআনের দাম নাই। যদি থাকতো, মুসলমানের সন্তান কোরআনের মাহফিল থেকে দূরে থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? রাস্তার মধ্যে ঘুরতেছে, আমি তাদেরকে কুকুরের সাথে তুলনা করতে পারি না। যদি আমার প্রিয় ভাইগুলোকে কুকুরের সাথে আমি তুলনা করি, তাহলে কুকুরকে অপমান করা হবে, অসম্মান করা হবে। কুত্তা যদি আমার উপরে মামলা দিয়ে দেয়, বুঝতেছেন কি? কুকুর যদি আমার উপরে মামলা দিয়ে দেয় যে ওদের সাথে আমাদের সাথে তুলনা করলেন কেন, আমাদের পা চারটা, মানুষের পা, কথা বলেন না কেন, ফেসে যাব তো। এজন্য আমি আমার প্রিয় ভাইদেরকে কুত্তার সাথে তুলনা করতে পারছি না, কারণ আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যারা বোঝার পরও বুঝলো না, শোনার পরও শুনলো না, দেখার পরও দেখলো না, আল্লাহ বলছেন এরা জানোয়ারের মতন। পরে বলছেন না, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন না। আমার প্রাণে ভাইয়েরা যারা দূরে আছেন, আপনারা আমার পাকা ধানে মই দেন নাই, আমার জমিন দখল করেন নাই, আমি আপনাদের বিরুদ্ধে কথা বলতে আসি নাই, কিন্তু আপনাদের চেতন করতে এসেছি, সচেতন করতে এসেছি। বিবেককে একবার জিজ্ঞেস করে দেখো রে বন্ধু, কুকুরের পা চারটা, তোমার পা দুটা, এতটুকুই মাত্র পার্থক্য, অন্য কোনো পার্থক্য খোঁজা পাওয়া যায় না। আবার কুকুরের সাথে আর একটা জায়গায় মিল পাওয়া যায়। এক্ষুনি যদি কোনো খাবার নিয়ে আসেন, খাবারের গন্ধ যদি কুকুরের নাকে যায়, ওই খাবারের গন্ধ যদি যারা রাস্তায় ঘুরতেছে ওই ভাইদের নাকের মধ্যে যায়, খালি কুত্তাই দৌড় মারবে না, ওর সাথে এই দুফাওয়ালাও দৌড় মারবে। কথা বলুন ঠিক কিনা? এতটুকু ওদের সাথে মিল আছে, কিন্তু অনেক জায়গায় অমিল আছে। কুকুরের বিবেক নাই, আর আমার ভাইদেরকে কোরআন বোঝার মতন বিবেক আল্লাহ দিয়েছেন, তারপরও বোঝার চেষ্টা করে। এরা কুত্তার মতো না নিকৃষ্ট? কয় না, কয় না, কুত্তার মতো না নিকৃষ্ট? বলুন, কুকুরের বিবেক আছে? নাই। কোরআন বোঝার মতন বিবেক নাই, কিন্তু তাদের বিবেক ছিল, বোঝার চেষ্টা করে, কুকুরের চাইতে নিকৃষ্ট। বাল হুম আদাল, এটা কোরআনের আয়াত। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, কুকুরকে বসার জায়গা দেওয়া হয় নাই। কুকুরের প্যান্ডেল আছে নাকি? কুকুরকে বসার জায়গা দেওয়া হয় নাই। অভিমান করে কুকুর রাস্তায় ঘুরতে পারে, কিন্তু আশরাফুল মাখলুকাতকে বসার জায়গা দেওয়া হলো, তারপরে কুত্তার সাথেই ঘুরলো। উলাইকা কালানাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এটা আমার কথা নয়, এটা আল্লাহর ঘোষণা। এই জন্য মানুষ যেমন যতটুকু সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তেমনিভাবে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট জীবও হইতে পারে। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়ের আমার, আল্লাহর কোরআন নবীর সুন্নতের বিধান যেখানে আলোচনা হবে, আমি মুসলমান দাবি করলে সেখানে আমাকে আসতে হবে, বসতে হবে। এটা আমার ইমানের পরিচয়। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এটা যে জান্নাতের বাগান, ছোট্ট একটু প্রমাণ দেখুন। এলাকায় বহু মানুষ আছে, বড় বড় সুদখোর, ঘুষখোর, জুয়াচোর, বাটপার, সিটার, মদখোর, তাসখোর, গাঁজাখোর, এক কথায় যত বড় বড় হারামখোর, ভালো করে খবর নিয়ে দেখেন, কোনো হারামখোরগুলো এই কাজগুলোতে তাদেরকে সামনে পাওয়া যায় না। আবার নাচ গানের আয়োজন যদি হয়, তাদেরকে দড়ি দিয়া বেঁধে আটকানো এখানে পাওয়া যায় না, ওখানে আটকানো যায় না। আমার প্রিয় ভাইয়েরা, সমাজে দুইটা মাছি আছে। একটা মাছির নাম হলো মৌমাছি, চিনেন আপনারা? আর একটা মাছির নাম হলো দুর্গন্ধওয়ালা মাছি, পচা মাছি, গান্দা মাছি। মৌমাছি সংখ্যায় বড় কম, আর পচা মাছি সংখ্যায় অনেক বেশি। কিন্তু দুই মাছির মধ্যে দুইটা বৈশিষ্ট্য। মৌমাছি সারা জীবন হাজার হাজার গরু ছাগল মরে পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, জিন্দেগিতে মৌমাছি একবার কেন সাতবার মরে যাবে, তারপরও কোনো পচার উপরে বসবে না, ময়লার উপরে বসবে না, দুর্গন্ধের উপরে বসবে না, কোনো নোংরা পচা খাবার জিন্দেগিতে খাবে না। ওই নোংরা পচার ভিতরে যদি একটা ফুল ফুটে বসে থাকে, দেখবেন ফুলের উপরে বসবে, সেখান থেকে একটু মধু ঠোঁটের মধ্যে নিয়ে রওনা করে দিবে। আমার ভাইয়েরা পচার মধ্যে থাকে কিন্তু পচা গ্রহণ করে না। আপনারা সেই জান্নাতের মৌমাছি, টিভি আপনাকে আমাকে ডাকতেছিল, চার দোকান আপনার আমার জন্য অপেক্ষায় ছিল, মিষ্টির দোকানও আপনার আমার জন্য অপেক্ষায় ছিল, অনেকের বিয়াই বিয়ানের বাড়ি আছে, তারপরও বিছানা রেডি হয়ে আছে, সবগুলো আপনাকে আমাকে ডাকতেছিল, আয় আয় আয়, আমরা কোনো অসৎ পথের মধ্যে যাই নাই, আল্লাহর কোরআনের পথে এসেছি, সুন্নতের পথে এসেছি, কোরআনকে জানার জন্য এসেছি, নবীর ঘোষণা অনুযায়ী জান্নাতের বাগানে এসেছি। এই জান্নাতের বাগান যেন ওই জান্নাতের বাগানের জন্য নাজাতের জরিয়া হয়ে যায়। জোরে বলুন আমিন। পক্ষান্তরে আর একটা মাছির নাম হলো পচা মাছি।
ফুল বাগানে সারাদিন ঘুরবে। জিন্দেগিতে আপনারা অনেক মুরব্বী মানুষ আছেন, কোনো পচা মাছি, দুর্গন্ধওয়ালা মাছিকে ফুলের উপরে বসতে আপনারা কখনো দেখেছেন? কোনো পচা মাছির ঠোঁটের মধ্যে কি কেউ কোনো দিন এক ফোঁটা মধু পাওয়া গেছে? জিন্দেগিতে পাওয়া যাবে না। ফুল বাগানে সারাদিন ঘুরবে কিন্তু ফুলের উপরে বসবে না, মধু সংগ্রহ করতে পারবে না। ওই ফুল বাগানের ভিতরে ঘুরবে ঘুরবে ঘুরবে, ঘুরতে ঘুরতে যদি দেখে কোথাও একটা বাদুর মরে আছে, ইঁদুর মরে আছে, চামচিকা মরে আছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, দেখবেন ফুলকে পাশ কাটায়া ওই বাদুর আর ইঁদুর মরা মরার পচা দুর্গন্ধের উপরে বসে সেখান থেকে ভাইরাস সংগ্রহ করে। খেয়াল করে দেখবেন এরা মাহফিলে বসে না, ওখানে ছোট্ট দুইটা বাচ্চা চিল্লাইতে শুরু করে দেখবেন সবগুলো জড়ো হয়ে যায়। কি বুঝেছেন না? ওটি এক্ষুনি টুনটুনি বাড়ি দেন, সবগুলো জড়ো হয়ে যায়। এখানে জিন্দিগিতে আসবে না। ফুল বাগানে ঘুরবে কিন্তু ফুলের উপরে বসবে না। ফুল বাগানে ঘুরবে, মধু নিতে পারবে না। ওরা আবার পচা খুঁজে খুঁজে বের করবে, সেখান থেকে নোংরাই সংগ্রহ করবে। দেখবেন জিলাপি সংগ্রহ করেছে, পেঁয়াজি সংগ্রহ করেছে, বাদাম সংগ্রহ করেছে, পান সংগ্রহ করেছে, গল্পও করেছে, পেট ভরে খেয়েছে, কিন্তু জান্নাতের বাগানে ঢুকতে পারে? এগুলো হলো ওই হতভাগা দুর্ভাগা। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আল্লাহ তুমি আমাদের এই জান্নাতের বাগানটা ওই জান্নাতের জন্য না যাতে জড়িয়ে বানিয়ে দাও। জোরে বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই কিছুক্ষণ আগে মসজিদের মধ্যে বসে আমরাও ফেসবুক চালাই, আমাদের একটা ফ্যান্ট আজে বাজে নয়। কোনো নোংরা ছবি কেউ পোস্ট করলে সাথে সাথে সেটা বাদ, ওটা চলবে না, ওটা রিজেক্ট। আমাদের সব ফ্রেন্ড সার্কেল যারা আছে, মোটামুটি যারা ভালো পোস্ট দেয়, মানুষকে বোঝার জন্য চেষ্টা করে, ভালো পথে যারা ডাকে, তাদের সাথে আমরা মিলেমিশে থাকি। মসজিদে বসে বসে দেখলাম 15 মিনিট ধরে শিলাবৃষ্টি হয়েছে, পাথর হয়েছে। কয় মিনিট? 15 মিনিট। আজকের তাজা খবর, নরসিংদী এলাকায় 15 মিনিট ধরে শিলাবৃষ্টি পাথর হয়েছে। 15 মিনিট পাথর হতে মানুষ দিক বিদিক ছুটাছুটি শুরু করছে। বাড়ির মধ্যে ছিল, ঘরের মধ্যে ছিল, টিনের ঘরে ছিল। ওদিকের অনেক বাড়ি যারা একটু সাধারণ কোয়ালিটির মানুষ, ম্যাক্সিমামগুলো দেখবেন টিনের বাড়ি তাদের। এরা ঘর থেকে, বাড়ির থেকে বের হয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। কি শুরু হয়ে গেল ভাবছে না জানি কিয়ামত শুরু হয়ে গেছে। 15 মিনিট ধরে বড় বড় পাথর বর্ষিত হচ্ছে। এক একটা পাথরের ওজন 250 গ্রাম। প্রাণপ্রিয় ভাইয়ের আমার, অথচ আমাদের দেশটা 6 ঋতুর দেশ, 6টা আবহাওয়া বিরাজ করবে, কিন্তু বাস্তবতা মিলায় দেখুন আর 6 ঋতু নাই। এখন অনেক ঠান্ডার মধ্যে মরো আর গরমের মধ্যে পড়ো, ওই ঠান্ডা আর গরম দুই ঋতুতে রূপান্তরিত হয়েছে, ঠিক কিনা? আগেকার মানুষগুলো আল্লাহর বিধান মেনে চলতো, এই এসি ফ্রিজ লাগতো না রে বাবা, দেশটাই এসি আর ফ্রিজ আল্লাহ তাআলা বানায় দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। মুরব্বীরা আছেন না নাই?
এসি ফ্রিজ ছিল না, এসি ফ্রিজ গোটা পৃথিবী হয়েছিল। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আজ যখন আল্লাহর বিধান থেকে আমরা দূরে সরে যেতে শুরু করেছি, তখন আমাদের একেবারে ঠান্ডা তো ঠান্ডা, এমন ঠান্ডা, ঠান্ডার কারণে স্কুল কলেজ বন্ধ রাখতে হয়েছিল। এখন গরম তো এমন গরম, যে গরমের কারণে আবার স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে। অনাবৃষ্টিতে রোদে পুড়ে পুড়ে মরো, আবার যখন বৃষ্টি চালু হয়ে যাবে, বৃষ্টির পানির মধ্যে ভাসো। অলরেডি আবহাওয়াবিদরা ওই তথ্য দিতে শুরু করেছে, ঠিক কিনা? অথচ আজ থেকে 1500 বছর পূর্বে আমার আল্লাহ তাবারক তাআলা তার হাবিবের মাধ্যমে আমাদেরকে কত সুন্দর করে বলে দিয়েছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলা বলেন, জলে এবং স্থলে যত বিপর্যয় দেখছো, আল্লাহ বলেন সব হলো তোমাদের হাতের কামাই। তোমরা যখন ভালো হবা, আসমান থেকে ভালো কিছু বরাদ্দ হবে, আর তোমরা যখন নাফরমানিতে লিপ্ত হয়ে যাবা, তোমরা যখন অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যাবা, ওই আসমান থেকে রহমত আর বরকতের পরিবর্তে আযাব আর গজব শুরু হয়ে যাবে, ঠিক কিনা? নবীজি বলেছেন, মানুষ যখন নাফরমানিতে লিপ্ত হয়ে যাবে, তসবিহ ছিঁড়ে গেলে তসবির দানাগুলো যেমন ঝরঝর করে পড়তে শুরু করে দেয়, সেম কায়দায় আযাব আর গজব আসমান থেকে আসতে শুরু করে দেবে, ঠিক কিনা? এই করোনা গেল, করোনা যেতে না যেতে আবার গরম শুরু হয়ে গেল, গরম যেতে না যেতে বন্যার পানিতে ভাসাভাসি শুরু হয়ে যাবে, তারপরেই শীত চলে আসবে। মানে মানুষের পেরেশানি অশান্তির শেষ কোনো থাকবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, সব কিছু বাদ দিয়া আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে হবে। আবার রহমত আর বরকত চালু করে দিবেন কে? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সাইয়্যিদিনা হযরতে মূসা আলাইহিস সালাম হঠাৎ করে সামনে এক পথের মধ্যে সফর করছিলেন। তাকায় দেখেন আল্লাহ তাআলা আযাব দিয়া পুরা এলাকা তছনছ করে দিয়েছেন, পুরা এলাকা ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহর পায়গাম্বার হযরতে মূসা কালিমুল্লাহ, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বন্ধুরা আমার, আমি সমসাময়িক কথা বলি, বাস্তবতার উপরে কথা বলি, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। মূসা আলাইহিস সালাম তাকিয়ে দেখেন পুরা এলাকা তছনছ হয়ে গিয়েছে। আল্লাহর পায়গাম্বার আল্লাহর কাছে প্রার্থনা জানাই, মালিক ও, তোমার এই এলাকার মধ্যে এমন কোনো ভালো মানুষ কি ছিল না যাকে তুমি ছাড় দিতে পারতে, যার বাড়িটা বেঁচে গুলো রক্ষা পেয়ে যেত? এখানে ভালো মন্দ, ছোট আর বড়, গরিব আর বড় লোক, এমনকি পাপিষ্ঠ মানুষ আর ভালো মানুষ, সবগুলোকে যদি তুমি তছনছ করে দিয়েছ, এটা তোমার কেমন বিচার? আমি কিন্তু মোটেও বুঝতে পারলাম না। আল্লাহ বলেন, পায়গাম্বর, এটা হলো দুনিয়ার আম বিচার। যে ভালো কাম করবে তাকে যদি বাদ দিয়ে আমি আযাব আর গজব দেই, তাইলে ভালো কাম করনেওয়ালা জিন্দেগিতে খারাপ মানুষটাকে দাওয়াত দিবে না, কারণ ভালো কর্মের জন্য তার উপরে আযাব আসবে না, খারাপ কর্মের জন্য যার উপরে আযাব আসবে সেই বুঝবে।
যার ঠেলা কয় না সেই সামলাবে। এখন একজনের ঠেলা আর একজনকে যদি সামলাইতে হয় তাহলে সবাই মিলে ভালো হওয়ার চেষ্টা করবে। কথা বলুন ঠিক কিনা? আমি মোল্লা বক্তৃতা করি, সব বিপদ আপদ যদি আমাকে না সয় না ধরে, তাহলে আপনারা ভুল করলে আমার সমস্যা কি? আর আপনাদের ভুলের কারণেও যদি আমারও পিছন আর বসান কষান হয়, তাহলে আমি কি একাই বাঁচার চেষ্টা করব না আপনাদের বাঁচানোর চেষ্টা করব? এই জন্য আল্লাহর বিধান হলো দুনিয়াতে রহমত আসলে সবার উপরে আসবে, আবার আযাব আসলে সবার উপরে আসবে। মুসা আলাইহিস সালাম ক্লিয়ার হতে পারেন নাই, পরিষ্কার হতে পারেন নাই বিষয়টা। সামনের দিকে চলছেন, সামনে গিয়ে দেখে বিশাল বড় একটা বট গাছ, কি সুন্দর বাতাস বইতেছে। আর এই তো বেচারি হেঁটে হেঁটে গিয়েছে, তৃষ্ণার্ত অবস্থা, সামান্য একটু পানি পেয়েছেন, খেয়ে বট গাছের নিচে একটু বসার জন্য ভাবছেন। বসে বসে তাকায় দেখেন বিশাল বড় বট গাছ, কত ছোট্ট ছোট্ট ফল, নিচের থেকে দেখা যায় না। নিচের দিকে তাকায় দেখে তরমুজের গাছ, কদুর গাছ, লাউ গাছ, বিশাল বড় বড় তরমুজ আর কদু ধরে পড়ে আছে। আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহ এত বড় গাছ আর এত ছোট্ট ফল, আর এত ছোট গাছ আর এত বিশাল বড় বড় ফল, আল্লাহ এই ফলটা ওই গাছে ধরলে কত না মানাইতো। আল্লাহ বলেন, পয়গাম্বর আমি যা বুঝি তুমি কিন্তু তা বোঝো না। হযরতে মুসা বলে, তা অবশ্যই, কিন্তু কত সুন্দর না মানাইতো এই ফলটা যদি বড় গাছে ধরতো। উনি গাছের শিকড়ের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে, কেবল একটু হালকা ঘুম ধরেছে। বট গাছের একটা ফল আস্তে করে ছিঁড়ে মুসা আলাইহিস সালামের নাকের ডগার উপরে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। উনি ঘুম থেকে লাফ দিয়ে উঠছেন, তাকায়া দেখেন বট গাছের ফল তার নাকের ডগায় পড়েছে। সঙ্গে সঙ্গে চোখ মুখটা মুছতেছে আর বলতেছে, আল্লাহ আমার বুঝের মধ্যে কত ভুল, তোমার বুঝটা না কত সুন্দর। ওই তরমুজ মার্খা, লাউ মার্খা, কদু মার্খা ফল যদি বিশাল বট গাছের মধ্যে ধরতো, আর আমি যে মজা করে ঘুমাইছিলাম, এক্ষুনি যেটা আমার নাকের উপরে পড়ছে ওইটাই যদি আমার কাছে ওই বড় আকারে পড়তো, তাহলে আমি মুসা বাড়িতে আর যাওয়া লাগতো না, এই বটগাছের নিচেই শেষ হয়ে যেতাম, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনি যা বোঝেন আপনার আমার বোঝের মধ্যে কত যে ভুল আছে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। পৃথিবী যত আপডেট হবে, বিজ্ঞানের যত আবিষ্কার বাড়বে, কোরআন সুন্নাহকে বোঝা তত সহজ হবে। মুসা আলাইহিস সালাম পুনরায় ঘুমিয়ে পড়েছেন গাছের শিকড়ের উপর মাথা দিয়ে। বিষ পিঁপড়া চেনেন তো আপনারা? চেনেন না ভাইয়া? ক্যাপসুল মার্খা গো, কামড়াইলে বড় মজা লাগে। কামড়াইনি আপনাদের জীবনে এক আধ দুইবার? আমার মাঝে মাঝে দুই একবার কামড়াইছে, সেই মজা। মুসা আলাইহিস সালাম একটা বসান দিয়েছে, এমনি তো রাগী মানুষ, লাল টকটকে সুন্দর মানুষ, আর যে মানুষগুলো হক কথা বলে তারা একটু চেতা মেজাজের হয়। ওই মুসা আলাইহিস সালাম রে যখন বিষ পিঁপড়ায় কামড় দিছে, আল্লাহর পায়গাম্বার আল্লাহর ডাক দিয়ে বলে, মালিক এই ছোট্ট পিঁপড়ার মধ্যে অত বিষ তুমি কেন দিয়েছ? আমার পাশে ডাক্তার মহোদয় বসা, কথা বলতে বড় ভয় লাগে, তারপরও না বললেই নয়। মুসা আলাইহিস সালাম বোঝে নাই পিঁপড়ার মধ্যে বিষ কেন। তখনকার মানুষের জামানায় কম্পিউটার আবিষ্কার হয় নাই, আধুনিক স্বাস্থ্যবিজ্ঞান আবিষ্কার হয় নাই, এই বিষের হেকমতটা কি, কারণটা কি আজকের স্বাস্থ্যবিজ্ঞান প্রমাণ করেছে। আমি অনেক দেশের মধ্যে গিয়েছি, বিদেশের ঔষধের কোটা তার শিপির মধ্যে লেখা থাকে কিংবা সাপের ফোনাওয়ালা ছবি দেওয়া থাকে। মারাত্মক কোয়ালিটির পাওয়ারফুল ঔষধগুলো তৈরি করতে হলে সেখানে সাপের বিষগুলোকে রিফাইন করে, বিষাক্ত জিনিসগুলোকে রিফাইন করে ওই বিষের মধ্যেও আল্লাহ তাআলা মানুষের জীবনকে বাঁচানোর প্রতিষেধক দান করে রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আতর ব্যবহার করেন, সুগন্ধ ব্যবহার করেন। এখনো যদি নজিপুরে গিয়া ইন্ডিয়ার কোবরা ব্যান্ডের আতর কিনেন, কোবরা ব্যান্ড আপনি বড় আউন্স কিনে নিবেন, আউন্সটা খুলে দেখবেন শিশির শিপির মধ্যে, বোতলের শিপির মাথার মধ্যে লাল সাপের ফানাওয়ালা ছবি দেওয়া আছে। ওই সুগন্ধকে রিপেয়ারিং করার জন্য, সুগন্ধর পাওয়ার বাড়ানোর জন্য, এটা আরও পাওয়ারফুল করার জন্য সাপের বিষের প্রয়োগ ওই আতরের মধ্যে পর্যন্ত করা হয়। এজন্য প্রিয় ভাইয়েরা, দুনিয়াতে যত কিছু সৃষ্টি আমরা দেখতেছি, বুঝি আর না বুঝি, প্রত্যেকটাই মানুষের কল্যাণের জন্য সৃজন করেছেন কে? সব মানুষের কল্যাণে, এমনকি বিষ পিঁপড়ারে বিষ, এটাও মানুষের কল্যাণে। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আরো যত গভীরে যাবেন আল্লাহকে চেনা, আল্লাহ রাসূলের সুন্নতগুলোকে বোঝা আরো তত সহজ হয়ে যাবে। মুসা আলাইহিস সালামের একটু জ্বলনটা যখন কমছে, ডানে বামে তাকায় দেখে কিছু বিষ পিঁপড়া ঘুরতেছে। আশেপাশে যতগুলো পিঁপড়া ছিল সবগুলোকে পিষে শেষ করে দিছে। জ্বলনটা আরো একটু যখন কমছে, আল্লাহ সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকুম, ও আমার পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, কেমন আছো? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ ভালো আছি। আল্লাহ বলেন, পয়গাম্বর পিঁপড়ায় কামড়াইছিল কয়টা? মুসা আলাইহিস সালাম বলেন একটা। আল্লাহ বলেন, তুমি মেরেছো কয়টা? এবার আর মুসা আলাইহিস সালামের কোনো উত্তর। কামড়াইছে একটা, মারছে কয়টা? অসংখ্যগুলো। শুনে রাখো মুসলমান, তুমি যদি বউ বন্ধক দিয়া কিস্তির টাকা তোলো, আর তার জন্য যদি আযাব আসে, ইমাম মুয়াজ্জিমের পর্যন্ত কোনো ছাড় আছে নাকি? হাজী সাহেব গাজী সাহেবকে বাদ দিয়া কি আল্লাহর আযাব আসবে নাকি? তুমি যদি মোটর সাইকেল কিনা 3.5 লাখ টাকার পাঙ্কু মোটর সাইকেল কিনিয়া এরপরে নজিপুরে নিয়া বউটারে বিউটি পার্লারে সাজায়া খালি পিক আপ টানবেন ভোঁ ভোঁ করে, আর নিজের বউকে মানুষকে দেখায় নিয়ে বেড়াবেন, ওই আপনার বেহায়া আপনার কারণে, বেপর্দা আপনার কারণে যদি কোনো আযাব আর গজব আসে, মুখ ঢাকে থাকা হাজী সাহেবের উপরে আসবে। সেজন্য হাজী সাহেব একাই শুধু মুখ ঢাকলে চলবে না, সমাজের প্রত্যেকটা মা বোন যেন তার ইজ্জত ঢেকে থাকে, এজন্য হাজিরও দায়িত্ব কর্তব্য সকলকে পর্দার মধ্যে রাখা। কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। আমার দেশের কিছু মানুষ আবার টিটকারিও মারতেছে, হুজুররা এত সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলো, বৃষ্টি প্রার্থনা নামাজ আদায় করলো, কোটে বৃষ্টি হলো, কোটে বৃষ্টি হলো। যাদের কারণে বৃষ্টি বন্ধ হয়েছে এরা কিন্তু নামাজ পড়তে আসে, আসে নাকি? এই বিড়িখোরগুলো খুঁজে পাওয়া যায়? বিড়িখোর, তাসখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, বউ বন্ধক দিয়া কিস্তির টাকা তোলে। এদিকে আছে নাকি একজন কুলোরে বাপুরে, আমার তো ফাঁসি হয়ে যাবে। সর্বনাশ! এই ডানে বামে সব মানুষগুলো মুখ কালা করে বসে আছে। গরুর পায়খানা, কুকুরের পায়খানা, মানুষের পায়খানা আর শুকুরের পায়খানা আর কিস্তির টাকার মধ্যে পার্থক্য কি? সবগুলোই হারাম। এখন আর কেউ কবে না, চেহারাটা কি সুন্দর কালো হয়ে গেছে বেচারি করে। বলে হুজুর এলাও কবেন, আমরাই তো দাওয়াত দিয়ে টাকা দিয়ে আপনাকে নিয়ে আসি, তাও আবার হামা করে কি কছেন? শুনে রাখেন প্রিয় ভাইয়েরা আমার, যেদিন থেকে এদেশে কিস্তি ঢুকেছে সেদিন থেকে ঘরে রহমত আর বরকত বিদায় নিয়েছে, ঠিক কিনা?